গরমকালে প্রচুর পরিমাণে আঙ্গুর পাওয়া যায়, আর গরমকালে ঠান্ডা ঠান্ডা কিছু রেসিপি বানাতেও মন চায়। এইভাবে একবার আঙ্গুরের ডেজার্ট বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। আশা করি আপনাদের এই ডেজার্টটা খুবই ভালো লাগবে। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না ডেজার্টটা খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন একেবারে নরম তুলতুলে জেলির মতন আঙ্গুরের ডেজার্টটা বানানো শুরু করা যাক। আর কতটা নরম তুলতুলে জেলির মতন হয়েছে দেখেও কিন্তু বোঝা যাচ্ছে। তো চলুন এবার বানানো শুরু করা যাক। প্রথমে আমি বেশ কিছুটা পরিমাণ আঙ্গুর নিয়েছি আর খুব ভালো করে জল দিয়ে আঙ্গুরগুলোকে ধুয়ে নিতে হবে। এবার একটা ছোট্ট বাটি নিয়েছি, বাটির মধ্যে প্রথমে কয়েকটা আঙ্গুর নিতে হবে আর এরকমই ঠিক হাফ করে কেটে নিতে হবে। আপনারা চাইলে গোল গোল করেও কাটতে পারেন, তবে আমি এখানে বেশ কয়েকটা আঙ্গুরকে ঠিক এরকমই হাফ করে কেটে নিয়েছি। কিছুটা পরিমাণ আঙ্গুরকে আমি হাফ করে কেটে নিয়েছিলাম, এক সাইডে রেখে দিলাম। আর একটা ছোট্ট বাটির মধ্যে কিছুটা পরিমাণ গোটা আঙ্গুর নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি 1 কাপের মতন জল। ঢাকনাটা বন্ধ করতে হবে, আঙ্গুরগুলোকে ভালো করে একসঙ্গে পেস্ট করতে হবে। খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, মিশ্রণটা একেবারেই রেডি। এবার একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে যাতে কোনো রকমের আঙ্গুরের ছাল না থাকে। তার জন্য একটা বাটি নিতে হবে আর এরকম একটা ছাঁকনি রেখে পুরোটাই দিয়ে দিতে হবে। আপনারা দেখুন আঙ্গুরের জলটা কিন্তু আলাদা হয়ে গেছে। এবার এর মধ্যে দিতে হবে চা চামচ, যে ছোটো চামচগুলো হয় তার 1 চামচের মতন agar agar powder. Agar agar powder আপনারা যে কোনো সুপার মার্কেট, নাহলে মুদিখানার দোকানে, আর নাহলে কিন্তু অনলাইনে খুব সহজেই পেয়ে যাবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 3 চামচের মতন চিনি। মিষ্টির পরিমাণটা কম বেশি করতে পারেন। খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার মিশ্রণটাকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিতে হবে। পুরো মিশ্রণটাই কড়াইয়ের মধ্যে নিয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু কড়াইটাকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিতে হবে। এবার মিশ্রণটাকে 2 মিনিট ভালো করে গরম করে ফুটিয়ে নিতে হবে। যখন মিশ্রণটা ঠিক এরকম গরম হয়ে আসবে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে আর 1-2 মিনিট এইভাবে মিশ্রণটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু ফুড কালার। ফুড কালারটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আমি 1 ফোঁটার মতন ফুড কালারকে জলে মিশিয়েছিলাম, সেখান থেকে অল্প একটু জল দিলাম যাতে ডেজার্টটার মধ্যে হালকা সবুজ কালার আসে। তবে আপনারা চাইলে ফুড কালারটা নাও দিতে পারেন। খুব ভালো করে মেশানো হয়ে গেছে আর 1 মিনিট হাই ফ্লেমে মিশ্রণটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। এবার ফ্লেমটা অফ করে দিচ্ছি। অফ করে দেওয়ার পরে মিশ্রণটাকে আর একবার নাড়াচাড়া করে নিতে হবে। এবার ফ্লেমটা অফ করার পরে এক সাইডে মিশ্রণটাকে রেখে দিচ্ছি। আর এরকম আমি একটা বাটি নিয়েছি, আপনারা যে কোনো ধরনের বাটি নিতে পারেন, স্টিলের বাটি, কাঁচের, যে কোনো ধরনের বাটি নিতে পারেন। তারপর যে আঙ্গুরের টুকরোগুলো রেডি করে রেখেছি সেই সমস্ত আঙ্গুরের টুকরোগুলো দিয়ে দিলাম। তারপর যে মিশ্রণটা রেডি করে নিয়েছি সেই মিশ্রণটা দিয়ে দিলাম।
এবার এই বাটিটাকে প্রথমে রুম টেম্পারেচারে 15 থেকে 20 মিনিট রাখতে হবে। যখন ঠান্ডা হয়ে যাবে তারপরে 2-3 ঘন্টা ফ্রিজে রেখে দিতে হবে। তাহলে ডেজার্টটা একেবারে ঠান্ডা হয়ে যাবে আর খুব সুন্দরভাবে সেট হবে। এখন আমি 2-3 ঘন্টা পরেই দেখাচ্ছি। আপনারা দেখুন আঙ্গুরের ডেজার্টটা একেবারেই রেডি। আর এটা কিন্তু নর্মাল ফ্রিজে রাখতে হবে, ডিপ ফ্রিজে রাখার দরকার নেই। এবার ডিমোল্ড করে নিলাম, খুব সহজে ডিমোল্ডও হয়ে গেল। দারুণ স্বাদের আঙ্গুরের ডেজার্ট একেবারেই রেডি। ঠান্ডা ঠান্ডা এই ডেজার্ট খেতে ভীষণ ভালো হয়, আর এই ডেজার্ট খাওয়ার পরে মন প্রাণ সবই ঠান্ডা হয়ে যায়। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না আঙ্গুরের ডেজার্টটা খেয়ে আপনাদের কেমন লাগলো। আর আপনারা দেখুন আঙ্গুরের ডেজার্টটা কতটা নরম তুলতুলে জেলির মতন হয়েছে, দেখেও বোঝা যাচ্ছে।